আর কি যাবো, কিতা কও কিতা না তোমরা বাজার কর কি?
আমি অকলে গেছি, ভালো ছিল একটু আগে, আধা ঘন্টা আগে। এই বিশ মিনিটের মধ্যে তো করছে ঘটনাটা।
বললাম নিচে মাইয়া দিয়ে তারপর মা দিয়ে করছে, মা মুক্তিটাতে ফালাই না, এবার ফিরা দিয়ে আবার মুক্তিটা সব ফালাই না, মুক্তি মুক্তিটা ভেঙে রাখছে।
কয়টার সময় ঘটনাটা?
ও তো বেশি না, আধা ঘন্টা হয়েছে।
এটা কোন জায়গা?
তামসাবাড়ি উত্তরপাড়া।
কি মূর্তি এটা?
শনি মূর্তি।
এটা কি রাস্তা লগে আছে?
হ্যাঁ, রাস্তার লগে।
কি আমার গাড়ি ভাঙছে না কেমনে ভাঙছে?
না, এটা গাড়ি ভাঙছে না, গাড়ি ভাঙলে কোন দিনে ভাঙছে? গাড়ি ভাঙলে বেড়া সারা সব ভাঙ্গালে তৈরি। এটা এটা টাইম এটা ফালা ফালাই দিছে।
ছয় মাস।
অন আমরা এটা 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 চাই।
আমরা দীর্ঘদিন ধরে এখানে শনি পূজা করতেছি, কিন্তু এতদিন ধরে কোনো সমস্যা হয়েছে না। কিন্তু এখনকার দেখা যাচ্ছে বর্তমানে এটা সোনামুড়া পরিবেশটা নষ্ট করার লিগা যে এখানে যেখানে সেভেন্টি পার্সেন্ট মুসলিম, আমরা থার্টি পার্সেন্ট হিন্দু আছি, কিন্তু আমরা যেভাবে থাকি এই সোনামুড়া পরিবেশে এইভাবে কেউ থাকে না। তো থাকা সত্ত্বেও যেটা সোনামুড়ার এই পরিবেশটা মানে এদিকে তামসাবাড়ির উত্তরপাড়ার পরিবেশটা নষ্ট করার লিগা কিছু উচ্ছৃঙ্খল যুবক চেষ্টা চালাইতেছে, যে কারণে আজকে এই শনিতলাটা ভাঙ্গা ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে ভাঙ্গা এটা ফালাই দিয়ে গেছে। শুনি, তাই আমরা প্রশাসনের কাছে ফোন করছি, ফোন করে আমার প্রশাসন আইছে, ভাইস চেয়ারপারসন সাধারণ সাধারণ মেয়ে মহোদয়ও সেখানে আইছে, আয়া দেখছে, দেখতে কইতে সুষ্ঠু তদন্ত হইব, হইবে। প্রশাসনিকভাবেও আমাদের সে আশ্বাস দিছে যে সুষ্ঠু তদন্ত এখানে হয়ে যাবে।
কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমরা কইতে পারতেছি, আমরা আইছি একটু আগে, প্রায় ফোন আধা ঘন্টা আগে আমরা এখান থেকে গেছি, প্রায় হ্যাঁ সাড়ে দশটার সময় গেছি, প্রায় তিরিশ মিনিটের মধ্যে ঘটনাটা করে গেছে। যে করছে যে করছে ইচ্ছাকৃতভাবে করছে, যাতে এর পরিবেশটা নষ্ট হয়।
আমি আসতাম, আমি আসতাম, কিন্তু এমন ছিল না।
যে আমার আপনারা জানেন নগর পঞ্চায়েতের এর মধ্যে এটা বারো নম্বর ওয়ার্ডে, হ্যাঁ বারো নম্বরে। তখন আমার এদিক থেকে একজন ফোন করলো, বলতে এনের এই গার্ডিয়ান পবিতা, আমার দাদা পবিতা ফোন করছে যে আপনি কই আছেন? আমি আমি সোনামুড়াতে আছি। আপনি আইেন, আমাদের যে মূর্তিটা ঠাকুরটা আছে এটা কে জানি না ফালে এরা ভেঙে ফেলছে। তখন আমি চলি, আমাকে পাঁচ মিনিটের মধ্যে আইতেছি। তো আইয়ে দেখলাম ঠিকই, আমি আইতে যেতে সবসময় দেখি, যেহেতু সাথেই আমার ওয়ার্ড বারো নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের মধ্যে এটা তো সবসময় দেখি তারা না পূজা করে মহিলারই। তো আজকে রাত্রে আনুমানিক কিছুক্ষণ আগে তারা যেটা কথা মহিলারা কিছুক্ষণ আগে কে বা কারা কেউ দেখছে না, এ আমাদের যে মূর্তিটা মূর্তিটা কে জানি ফালাই দিয়া ভেঙে ফেলছে। তো আমি তারা এখন কইছি যে আমাদের সোনামুড়া যাতে এমন কোনো যাতে কোনো ঘটনা না হয়, আগামী দিনে যাতে না হয়, সেটার জন্য আমরা পুলিশও আছে জানেন, আমরা দেখছেন আমরা স্ট্রিক্টলি দায়িত্ব নেব যাতে এমন কোনো ঘটনা না হয়। আর আমরা জানেন আমি নগর পঞ্চায়েতের তরফ তো সিসি ক্যামেরার ব্যবস্থা করছি, এদিকে চুরি এদিকে চুরি, এই যে বদমাশিটার জন্য কে বা কারা আমরা জানি না। তাই আমি তাদেরকে বলছি যেভাবে যেভাবে বেড়া ছিল সেম এভাবে বেড়া যেভাবে ছিল আমি ইয়া দিয়ে স্টিল গ্রিল গ্রিল দিয়ে গ্রিল পেট করে যাতে ঠাকুরটাকে যাতে খুব যত্ন সহকারে রাখতে পারে সেই ব্যবস্থা আমি করে দেবো নগর পঞ্চায়েতের তরফ থেকে।
কে বা কারা করতে পারে এই ঘটনাগুলো?
কে বা কারা দেখেন, আমি একটাই কথা বলবো, আমরা কিন্তু দেখি নাই, বা তারা যারা আমার যারা মায়েরা যারা পূজা করে তারা কিন্তু দেখছে না কে কে করছে। তো আমরা একটাই কথা কমু, যেই করুক, যে চক্রান্ত মূলক করুক, আমরা খুব তাড়াতাড়ি ওই চক্রান্ত যারা করে তারা বার করানোর চেষ্টা করবো আমরা প্রশাসনের তরফ থেকে, কে করলো এটা কিন্তু জানি না কে করছে, ঠিক আছে, কারণ যে করছে খুব নিন্দাজনক, এটা আমরা ধিক্কার জানাই, খুব নিন্দা জানাই। এই ধরনের ঘটনা সুনামগঞ্জে যাতে না হয় আগামী দিনে, সেই জন্য আমরা খুবই নিন্দা জানাই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটর সাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে আলফা একাডেমি এখন আপনার পাশে। TET one and two, S T G T, J R B T, T P S C, T C S or T P S, railway, L D C, Agniveer, banking, S S C, G D, police constable এবং স্পোকেন ইংলিশ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা।
আমাদের অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল, নিয়মিত মক টেস্ট এবং শর্টকাট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। শুধু তাই নয়, বিশেষ মোটিভেশনাল ক্লাস ও ডাউট ক্লিয়ারিং সেশনের মাধ্যমে আপনাকে একেবারে আত্মবিশ্বাসী করে তোলা হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন আলফা একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পাশে, বেজিমারা অ্যাপ্রোচ রোডে, স্বপ্নপূরণ সামাজিক সংস্থার বিপরীতে। যোগাযোগ করুন six zero zero nine one three zero eight six seven অথবা eight seven two nine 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 one two one five এই নম্বরে। সময় সীমিত, তাই আজই ভর্তি হয়ে শুরু করুন প্রস্তুতি। আপনার সাফল্যের পথ প্রদর্শক আলফা একাডেমি।